আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল-ফাতিহার তিন নম্বর পর্ব এটি। আগের দুটি পর্বে ছয়টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। সাত নম্বর শব্দ হচ্ছে মালিকি। এই মালিকি শব্দের অর্থ হচ্ছে মালিক অথবা অধিপতি। এখানে একটু বলি, আমরা সূরা আন-নাসে পড়েছি মালিকিন নাস, এখানেও মালিক। এই মালিকের অর্থ হচ্ছে মালিক অথবা অধিপতি। এই মালিকি শব্দের অর্থ অধিপতি অথবা মালিক। এখানে একটু পার্থক্য লক্ষ্য করি। ধরুন আপনার কাছে একটি কলম আছে অথবা একটি বই আছে, ওই কলম অথবা বইয়ের মালিক হচ্ছে আপনি, সেক্ষেত্রে মালিকি। যেমন এখানে বলা হয়েছে মালিকিন্নাস, মানুষের অধিপতির নিকট। কিন্তু এই মালিকি দ্বারা বোঝানো হয়েছে এই সৃষ্টি জগতে যা কিছু আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। তিনি রাজত্ব করেন এবং তিনি অধিপতি অথবা মালিক। এখানে খাড়া জবর এসেছে। যদি কোনো হরফের উপরে খাড়া জবর, নিচে খাড়াজের, উপরে উল্টা পেশ আসে, সেক্ষেত্রে একালিপ টেনে পড়তে হবে। আট নম্বর শব্দ হচ্ছে ইয়াউমি। ইয়াউমি শব্দের অর্থ দিন অথবা দিবস। এখানে লিনের হরফ, লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও অথবা ইয়া, ওয়াও এবং ইয়া। এর নিয়ম হচ্ছে জবরের পরে যদি এই ওয়াও ও ইয়া এই দুটির যে কোনো একটির উপরে সাকিন আসে, সেক্ষেত্রে দ্রুত পড়তে হবে, কারণ লিনের হরফ দ্রুত পড়তে হয়। নয় নম্বর শব্দ হচ্ছে দিনই। দিনই শব্দের দুটি অর্থ আছে, একটি হচ্ছে জীবন ব্যবস্থাপনা অথবা দিন, অন্যটি হচ্ছে বিচার দিবস। এই দিনই শব্দের পূর্বে আলিফলাম ব্যবহার করে একে নির্দিষ্ট করা হয়েছে এবং এর দ্বারা বোঝানো হয়েছে বিচার দিবস, এবং এই বিচার দিবসের মালিকই কিন্তু এখানে বোঝানো হয়েছে, যে কারণে মালিকই হয়েছে, মালিকই না হয়ে মালিকই হবে, কারণ মালিকই হচ্ছে বোঝাবে ছোট পরিসরে যদি বলি যে মানুষের অধিপতি, কিন্তু এই মালিকই দ্বারা বোঝাচ্ছে যিনি সব কিছুর মালিক। এবং এখানে ইয়াসাকিন ডাইনে জের এসেছে, মদের হরফ, মদের হরফের পরবর্তী হরফে ওয়াকফের স্থান, অর্থাৎ তিন নম্বর আয়াত এখানে শেষ হয়েছে। যদি মদের হরফের পরবর্তী হরফে ওয়াকফের স্থান হয়, সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে আরজি। এবং ওয়াকফের স্থানে এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ আসলে সেক্ষেত্রে সাকিন ধরে পড়তে হয়, মনে মনে সাকিন ধরে পড়তে হয়, একে বলে আরদি সাকিন। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, মালিকি ইয়াউমিদ্দিন, এবং এর সরল অনুবাদ হবে যিনি বিচার দিবসের মালিক।